হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা লং ভিডিওতে দেখিয়েছি কিভাবে অ্যাপেল আইডি বাংলাদেশের সার্ভারে খুলবেন, আর আজকে দেখাবো কিভাবে বাংলাদেশি নাম্বার ভেরিফাই করবেন। বাংলাদেশি নাম্বার ভেরিফাই করার জন্য ভেরিফাই your phone নাম্বারে যাবেন। গতকালকে আমরা হচ্ছে এই নাম্বারটা দিয়ে খুলছিলাম, কিন্তু এই নাম্বারটা ভেরিফাই করি নাই, কারণ এই নাম্বারটা আমাদের না, এর জন্য বাইরের একটা নাম্বার দিয়ে খুলছিলাম। এটা আমরা আপনাকে দেখাও দিয়েছিলাম কিভাবে খুলছি। আজকে হচ্ছে আমাদের বাংলাদেশি নাম্বারটা ভেরিফাই করব, এর জন্য use a different phone number এটাতে ক্লিক করবেন, ফোনের পাসওয়ার্ডটা দিবেন। এখানে হচ্ছে এখন আমরা বাংলাদেশ সিলেক্ট করব, যেহেতু আমরা বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করব। এখানে নাম্বারটা দিবেন, টেক্সট মেসেজ, সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে হচ্ছে জিরো দেওয়া যাবে না, জিরো বাদে উঠাইতে হবে, যেহেতু +880 আছে এই জন্য জিরো বাদে। হ্যাঁ, ফোনের পাসওয়ার্ডটা দিবেন, ভেরিফিকেশন কোড আসবে একটা, কোড চলে আসছে আমাদের 816501। আমাদের ভেরিফাই করা হয়ে গেল অ্যাপেল আইডিটা, আমাদের এখন ভেরিফাইড অ্যাকাউন্ট হয়ে গেছে। Thank you everyone. যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।